নমস্কার বন্ধুরা, নবান্ন নিয়ন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিশেষ পর্বে যেখানে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয়, পশ্চিমবঙ্গ দখলে বিজেপির কৌশল। স্বাধীনতার আগে হোক বা পরে পশ্চিমবঙ্গের রাজনীতি সবসময় জটিল এবং আকর্ষণীয়। এই রাজ্যে যেখানে তৃণমূল কংগ্রেসের শক্তিশালী আধিপত্য, সেখানে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি কিভাবে তাদের জায়গা তৈরি করবে, কি কি কৌশল নিয়ে তারা এগোচ্ছে এবং এই কৌশলগুলো কি সত্যিই কাজ করছে, আজ আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজব। তাই আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ এই যাত্রা হতে চলেছে তথ্যবহুল, উত্তেজনাপূর্ণ এবং অবশ্যই চিন্তাশীল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব বিজেপির বাংলায় উত্থানের পটভূমি, তারপর আমরা তাদের কৌশলগুলো একে একে বিশ্লেষণ করব। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পোলারাইজেশন, স্থানীয় নেতৃত্ব এবং আরো অনেক কিছু। এবং সবশেষে আমরা আলোচনা করব এই কৌশলগুলোর ভবিষ্যৎ প্রভাব। পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান একটি আশ্চর্যজনক ঘটনা। একটা সময় ছিল যখন এই রাজ্যে বিজেপির নাম শুধুমাত্র কয়েকটি পকেট এলাকায় শোনা যেত। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে বিজেপি মাত্র দুটো আসন পেয়েছিল, কিন্তু দু হাজার উনিশ সালে তারা আঠারোটি আসন দখল করে। এই উত্থানের পিছনে কি ছিল, চলুন একটু ইতিহাসে রূপ দেওয়া যাক। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন বামফ্রন্টের শাসনের পর দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। রাজ্যে একটা দুর্ভেদ্য দুর্গ তৈরি করে ফেলে তৃণমূল, কিন্তু বিজেপি এই দুর্গে ফাটল ধরানোর জন্য কি করলো? তারা বুঝতে পেরেছিল যে বাংলার জনগণের মন জয় করতে হলে তাদের স্থানীয় সমস্যা এবং সংস্কৃতির সঙ্গে মিশে যেতে হবে। তাই তারা শুরু করলো একটি বহুমুখী কৌশল। বন্ধু, এই সেগমেন্টে আমরা আলোচনা করব কিভাবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে জনমত গঠন করে চলেছে, কেন বাংলার রাজনীতিতে ধর্মীয় পোলারাইজেশন একটা বড় ভূমিকা নিতে চলেছে, কিভাবে তারা স্থানীয় নেতৃত্ব গড়ে তুলেছে। তো প্রথমেই আলোচনা করা যাক বিজেপির সোশ্যাল মিডিয়া কৌশল। বিজেপির সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোর একটি হলো তাদের সোশ্যাল মিডিয়া কৌশল, সমাজ মাধ্যম। আপনি কি জানেন বিজেপির IT cell প্রায় সত্তর হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ পরিচালনা করে এই রাজ্যে? এই গ্রুপগুলোর মাধ্যমে তারা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের কাছে তাদের বার্তা পৌঁছে দিচ্ছে। উদাহরণস্বরূপ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তাদের ডিজিটাল ক্যাম্পেনে একটি গান প্রকাশ করেছিল, মনে আছে? সেই গান তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটি আবেগপ্রবণ বার্তা দিয়েছিল, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। কিন্তু সেই গানটির বিরুদ্ধে তৃণমূল অভিযোগ করেছিল যে তাতে মিথ্যা তথ্য এবং বাইরের ফুটেজ ব্যবহার করা হয়েছে।
এই ঘটনা দেখায় যে বিজেপি কিভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে জনমত গঠনের চেষ্টা করছে। তবে শুধু গান বা ভিডিও নয়, বিজেপি সোশ্যাল মিডিয়া নিয়মিত কন্টেন্ট ছড়িয়ে দিচ্ছে। এই টুলকিটে থাকছে নানা রকমের টুইট, পোস্ট, এমনকি ভাইরাল ভিডিওর আইডিয়া। উদাহরণস্বরূপ সন্দেশখালী ইস্যু মনে আছে? তা নিয়ে বিজেপির সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি এবং নারী নির্যাতনের অভিযোগ তুলে একটি বড় ক্যাম্পেইন চালানো হয়েছিল। এখন মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদ, অপারেশন সিঁদুরের সাফল্য, এগুলো পোস্ট করা চলছে। বিধানসভা কেন্দ্র ধরে ধরে অপারেশন সিঁদুরের সাফল্য, তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। শুভেন্দু অধিকারীর পাশাপাশি হাঁটতে দেখা যাচ্ছে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়দের। একটা ঐক্যবদ্ধ রাজ্য বিজেপির ছবি জনমানসে ছড়িয়ে যাচ্ছে। বন্ধু, আপনারা কি কি মনে করেন এই ধরনের সোশ্যাল মিডিয়া কৌশল কতটা কার্যকর? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবার আসছি পোলারাইজেশনে। বিজেপি বাংলায় তাদের কৌশলের একটা বড় অংশ হিসাবে ধর্মীয় আবেগকে ব্যবহার করছে। আপনারা দেখেছেন রামনবমী উৎসবের সময় বিজেপি বড় বড় শোভাযাত্রার আয়োজন করে, যা তাদের সমর্থকদের মধ্যে প্রবল উৎসাহ তৈরি করে। এছাড়া সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ বাংলার রাজনীতিতে একটা বড় ইস্যু। বিজেপি এই আইনের মাধ্যমে মতুয়া সম্প্রদায় এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু শরণার্থীদের সমর্থন পেয়েছে। মতুয়া সম্প্রদায় আপনারা জানেন বাংলার কয়েকটি লোকসভা আসনে গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ধর্মীয় পোলারাইজেশন বাংলার রাজনীতিতে বিজেপির জন্য কতটা কার্যকর? কিন্তু এই কৌশলই ফাইনাল। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট হতে চলেছে পোলারাইজেশনের ভোট। এ বিষয়ে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন। বিজেপি এ রাজ্যে আরেকটি বড় কৌশল হলো শুভেন্দু অধিকারীকে আরো বেশি দায়িত্ব দেওয়া। রাজ্যে নেতৃত্ব গড়ে তোলার পিছনে এই জননেতা এবং ইনি এক এবং অদ্বিতীয়। শুভেন্দু অধিকারী, যিনি একসময় তৃণমূলের অন্যতম শীর্ষ এবং অত্যন্ত শক্তিশালী নেতা ছিলেন, দু হাজার কুড়ি সালে বিজেপিতে যোগ দিয়েছেন। তার দলবদল বিজেপির জন্য বাংলায় একটি অন্যতম বড় সাফল্য, কারণ শুভেন্দুবাবুর মতো নেতারা রাজ্যের সব জেলায় অত্যন্ত জনপ্রিয় এবং নিজস্ব সমর্থক বেশ রয়েছে। তবে সাফল্যের কাঁটা হতে পারে বিজেপি দলের অভ্যন্তরীণ কলহ, নেতাদের মধ্যে সমন্বয়ের অভাব, এটা কিন্তু বিজেপির ক্ষতি করছে। বন্ধু, উনত্রিশে মে আলিপুরদুয়ারে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির সফরের পরেই একত্রিশে মে রাতে কলকাতায় আসতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বেশ কিছু কর্মসূচি রয়েছে। রাজ্যে বিধানসভা ভোটের আর এক বছরও বাকি নেই, তার আগে অপারেশন সিঁদুরকে সামনে রেখে দলের তিরঙ্গা যাত্রা কর্মসূচির মাধ্যমে জাতীয়তাবাদী আবেগকে নিজেদের পক্ষে আনতে এবং মুর্শিদাবাদ মালদহের অশান্তির প্রেক্ষিতে হিন্দু ভোট এককাট্টা করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে রাজ্য বিজেপি। বিজেপির প্রধান দুই মুখকে রাজ্যে এনে বিধানসভা ভোটের প্রচার শুরু করে করে দিতে চাইছে গেরুয়া শিবির। অপারেশন সিঁদুরের পাশাপাশি বিজেপি বাংলার স্থানীয় সমস্যাগুলো যেমন বেকারত্ব, দুর্নীতি, শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চলে যাওয়াকেও কিন্তু সামনে রাখবে। মুর্শিদাবাদ মালদার মতো ঘটনা তাদের প্রচারে থাকবে। সুপ্রিয় দর্শক, বিজেপির কৌশলগুলো যতই শক্তিশালী হোক, তাদের সামনে কিন্তু অনেক চ্যালেঞ্জ আছে। প্রথমত, তৃণমূল কংগ্রেসের সর্বব্যাপী নেটওয়ার্ক। মমতা ব্যানার্জি তার সামাজিক প্রকল্পগুলো আরো ফলাও করে প্রচার করতে শুরু করে দিয়েছেন। গ্রামীণ বাংলায় এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, বিজেপির অভ্যন্তরীণ কলহ এবং স্থানীয় নেতৃত্বের অভাব তাদেরকে পিছিয়ে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রত্যাশিত ফল করতে পারেনি, যেখানে তৃণমূল বাইশটা আসন পেয়েছিল, বিজেপি পেয়েছে মাত্র কুড়িটা। এই ফলাফল দেখায় যে বিজেপির কৌশল এখনো পুরোপুরি সফল হয়নি। এখন নরেন্দ্র মোদী, অমিত শাহ এ রাজ্যে এসে বিজেপির নেতাদের কি বার্তা দিয়ে যান সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। শুভেন্দু অধিকারী কতটা দায়িত্ব পান সেদিকে নজর রয়েছে। ভবিষ্যতে বিজেপি কি করতে পারে, তারা কি তাদের সোশ্যাল মিডিয়া কৌশল আরো শক্তিশালী করবে, স্থানীয় সমস্যার উপর বেশি করে ফোকাস করবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা কি মমতা ব্যানার্জি তৃণমূলের সঙ্গে টক্কর দিতে কোনো লুকোনো তাস এখনো রেখে দিয়েছে যা পরে ব্যবহার করবে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সময় দেবে। আজকের এই পর্বে আমরা বাংলায় বিজেপির কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। সোশ্যাল মিডিয়া থেকে ধর্মীয় পোলারাইজেশন, স্থানীয় নেতৃত্ব, শুভেন্দু অধিকারী, সমস্ত চ্যালেঞ্জ সবকিছু আমরা বিশ্লেষণ করলাম। আপনারা কি মনে করেন, বিজেপি কি দু হাজার ছাব্বিশে বাংলায় তাদের স্বপ্নের ডাবল ইঞ্জিন সরকার গঠন করতে পারবে, নাকি তৃণমূলের দুর্গ অটুট থাকবে? আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন করে নোটিফিকেশন পান। এই কারণেই বেল আইকনটি প্রেস করবেন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন আর বাংলার রাজনীতির এই আকর্ষণীয় আলোচনা উপভোগ করুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।